নমস্কার বন্ধু, সাদের ছাদ বাগানে আমি মনোরঞ্জন। আমি দেখাবো আজকে এই গাছের পাতা সব হলুদ হয়ে যাচ্ছে। বৃষ্টির পর সমস্ত খাবার বেরিয়ে গেছে, ক্যালসিয়াম বেরিয়ে গেছে, যার জন্য এখন দরকার গাছের ক্যালসিয়াম। তা ক্যালসিয়ামের জন্য আমি এখন দিচ্ছি, ব্যবহার করছি চুন, কলি চুন। এই চুনটা আমি এক বালতি জলের সাথে পাঁচ চামচ দেব। দিয়ে এক, দুই, তিন, এই চার, পাঁচ, এই পাঁচ চামচ দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে দেব। একটা লাঠি দিয়ে নাড়িয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে দিয়ে মিশিয়ে দিলাম ভালো করে এটাকে। এই যে মিশিয়ে দিলাম। এবার প্রত্যেকটা গাছে আমি এক মগ করে জল দেব। প্রত্যেকটা গাছে প্রত্যেকটা গাছে আমি এক মগ করে দেবো। ভালো করে মিশিয়ে নিলাম। এই যে প্রত্যেকটা গাছে আমি এক মগ করে দিয়ে দিচ্ছি। এতে করে ভরপুর ক্যালসিয়াম থাকবে গাছের, আবার সবুজ সবুজ পাতা ধারণ করবে। এই জলটা অবশ্যই সকালে দেওয়া দরকার। সকালে দিলে কি হবে, সারাদিন রোদে এর একটা এর যে সমস্ত ব্যাকটেরিয়াগুলো, যে সমস্ত ব্যাকটেরিয়া জন্ম নিয়েছে সেগুলো আর কি সারাদিনে মারা যাবে। মারা গিয়ে গাছের খাবারটা পরিপূর্ণ হবে।
এই জাম গাছে নতুন করে মুকুল এসছে, এই একটা গাছে মুকুল এসছে, এখানে এই আম গাছটার মধ্যে মুকুল এসছে। দেখুন ছোট্ট ছোট্ট আম গাছে কত মুকুল এসছে। বাতাবি লেবু একটা বড় হয়েছে, আবার এখানেও ছোট ছোট বাতাবি এসে গেছে। প্রত্যেকটা গাছে আমার এই চুন দেওয়ার দরকার।